ভয় দেখাবা?
এটা
ও মা, আমি তো ভয় পাচ্ছি।
আমার দেখো,
এটা কে রে?
এটা আমি
এটা আমার হুমায়রা টুকটুকি।
আমার
হুমায়রা টুকটুকি কই রে, দেখি তো। তুমি কি কালার গাড়ি নিতে চাইছো?
দেখো এখন দেখলো
তুমি কি কালার গাড়ি নিবে?
তোমার আমার বাপে
হ্যাঁ, কি কালার গাড়ি নিবে মা?
এই কার্টুনওয়ালা।
তাই নাকি? আরবকে নিয়ে দিবে মা?
আমার দেখো, দেখো পেন আছে।
জি। আরবের, আরবের।
আমার পেন কই?
তোমার প্যান্ট আমি ধুয়ে দিয়েছি।
হ্যাঁ, একটি ধরে আমার পেন
হ্যাঁ
বেগের হাতে পেন আমার হাতে, আমি হাতে পেন দেখে পাবো।
হ্যাঁ, তাই।
এই পেন দাও।
হুমায়রার অনেক সুন্দর সুন্দর জামা আছে, তাই না মামুনি?
আমি আপু, তুমি আপু করতো, আপু আপু করতে,
হ্যাঁ আপু করছি তো, এখন তো রাত।
আবু আপু কপি
আব্বু কই? আব্বু তো বাসায় চলে গেছে।
বাতাই আপু কপি
হ্যাঁ করবে তো।
আপু আজকে আমার পথে যাবি
হ্যাঁ নামাজ পড়ছে তো, ভাইয়া নামাজ পড়ছে। তুমি তুমি নামাজ পড়েছো?
না? আমি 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 মাঠে আমি না, আমি মাঠে নামাজ পড়বো।
তাই?
হ্যাঁ,
তোমার কি মন খারাপ?
মারো তো
আচ্ছা, ভাইয়াকে বকা দিব।
আপু আছে, মারো তো। আমার দেখো আব্বু আছে, মারো তো।
আচ্ছা।
আর আমার দাদা টিভি
এই আরাব, দুষ্টুমি করো না আব্বু। থাক।
দেখতে আলাপ ছুড়েছি,
হুম,
তারপর আবার ভরে রেখে দিবি।
ভয় দেখাতে হয় না। হুমায়রা অনেক ভালো বাবু। হুমায়রা আমার কত কথা শোনে। হুমায়রা, হুমায়রা মামুনি, হুমায়রা শোনো, তুমি রান্না করতে পারো মামুনি?
তার মানে এখন বয়েতে দেব নৌকা দেবো।
কি নৌকা হবে দেখি?
এবার আমার নিনি আমার ভাই।
নাও নাও। না থাক, তোমাকে আমি নতুন ব্যাগ বই কিনে দিব। পড়ে গেছো বাবা,
বলে দেবো।
ভালো করে বসো। তুমি কি কি নিতে চাও আমাকে গল্প শোনাও তো।
গরম নেব, নেব।
আর কি নিবে?
আমি কার্টুন আল্লাহ কিরম নেব, কার্টুন আল্লাহ গাড়ি নেব,
তাই নাকি?
বাবুটা বাবু নেব, তেরা নেব, গাড়ি নেব,
হ্যাঁ, আর কি নিবে? মেলা থেকে কি কিনবে তুমি?
গাড়ি কিনবো।
গাড়ি কিনবে? ভাইয়াকে কিনে দিবে?
আমা
বলো।
অত বড় তুল কিনবো।
তাই নাকি? মাথায় দেয়া চুল?
হ্যাঁ,
তোমার বড় চুল ভালো লাগে?
কাটে দিতে মাথা। আমি
আমরা হুমায়রার মাথার চুল আর কাটবো না। হুমায়রা চুল অনেক পছন্দ করে।
আমার এটা কাটে দিনাতে
ভাইয়ার মনে হয়।
এরা কাটতেন, এরা কাটতেন,
পড়ে গেছো বাবা। ভাইয়ার
আবার এটা কাটমা, এটা কাটমা,
ভাইয়ার জামা, ভাইয়ার
এটা এটা কাটতেন, এটা কাটমা।
আরাবের। শোনো মামুনি,
হুম,
তুমি কি কি পছন্দ করো বলো তো?
আমি জানি না।
জানো না?
না,
তোমার আব্বু কই?
আর তুমি গাড়ি কিনে নিবি, আমার গাড়ি কিনে নিবে।
তোমাকে আমি নতুন বড় গাড়ি কিনে দিব, ঠিক আছে মামুনি?
এ নতুন গাড়ি কিনবো দেন।
তোমার টাকা আছে?
ট্যাঙ্ক কিনবো, বড় ট্যাঙ্ক কিনবো, ট্যাঙ্ক কিনবো। মামা
জি বলো।
আর আজকে আগাম দিবি তুমি নামাজ পড়বি
আজান দিয়েছে আম্মু? হ্যাঁ, নামাজ পড়বো। আজান দিয়েছে।
নন্দিনী
তোমার ভাইয়া আছে মামুনি?
আনন্দিনী।
তোমার ভাইয়া আছে?
হুম
তোমার ভাইয়ার নাম কি? ভাইয়ার নাম কি বাবা?
আমার ভাইয়া আমি জানি না।
হুম, জানো না?
না,
আরব কার ভাইয়া?
আমার আমার দোষ হয়েছে।
তোমার জ্বর হয়েছে?
হ্যাঁ,
হায় হায়, না তুমি ভালো বাবু, তোমার জ্বর হয়নি। পচা বাবুদের জ্বর হয়।
এটা আমার তো হলো
জ্বর হয়নি, তুমি ভালো বাবু।
মা
বলো
আবার
কি হয়েছে?
দেখো তো এটি এটি কি দিতি দেখো, এটি এটি কি দিতি, এটি কি দিতি,
আজকে তো তুমি সাজুগুজু করনি মামুনি।
এটি কি দেখে
চোখে কাজল দিতে হয়।
কাদল এটি
হ্যাঁ, তুমি কাজল দিবে?
এটি পাদল দিতা আমি আঠাবো না এটা
হ্যাঁ, নামাজ পড়ে হয়ে গেছে।
ভাঙলে হাত
ভাত?
হ্যাঁ
তুমি এখন ভাত খাবে? পড়ে যাবে তো। এটা কি হলো? এই পড়ে যাবে তো মামুনি। ওঠো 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 সোনা।
আমি গাড়ি না পড়ে গেছি।
মামুনি শোনো, আমাকে ব্যথা লাগার গানটি শোনাও তো।
না, আমি শুনবো না, আমার ঘুম লেগেছে।
তোমার ঘুম লেগেছে? হায় হায়, পড়ে গেছে নাকি হুমায়রা?
বাড়ি না
তুমি নাচতেও পারো?
দেখতো খানাতে দেখতে পা।
দাঁড়াও বালিশ সেটাই, তুমি নাচবে বলে।
না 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 না,
আচ্ছা হুম, গুছাও।
আমার
আরে হুমায়রার স্কুল ব্যাগটা নিয়ে এসে দাও তো আব্বু, হুমায়রাকে পড়তে বসাবো।
আমি
কেন পড়বে না মামুনি?
এটা আমার গাড়ি, এটা আমার গাড়ি, টিভি না আমার গাড়ি, টিভি আমার গাড়ি, আমার আমার গাড়ি,
মামুনি
এটা টিভি আমার গাড়ি, এ টিভি না আমার গাড়ি, টিভি।
এই তো তোমার ব্যাগ, দেখো কি সুন্দর ব্যাগে কার্টুন। পড়তে বসো মামুনি। ছি ছি,
গাড়ি নাই।
বইয়ে গাড়ি থাকতে হবে না, তুমি পড়তে বসো। রাগ হলো কেন?
না বলবো না,
একটু পড়ো সোনামণি। স্কুল যাবে না তুমি মামুনি?
না
কেন? পড়তে একটু পড়তে বসো।
ফ্যান
হায় রে মা, এটা কি হচ্ছে হুমায়রা? হাই হাই,
পড়বই না, এটা আমি
না পড়লে কিন্তু ভাত দেব না, তারপরে তোমাকে গাড়ি কিনে দিব না।
করে দাও বই।
পড়বে?
হ্যাঁ,
হ্যাঁ, গুড গার্ল। আমার মেয়েটা অনেক ভালো, আমার সব কথা শোনে, ঠিক মতো পড়াশোনা করে। এই যে বই,
এটা কে দেয়? এটা কে দেয়? এটা কে দেয়?
এটা হচ্ছে এটা হচ্ছে হুমায়রার ভাইয়া, আর এটা হচ্ছে হুমায়রা। মামুনি,
এটা কে দেয়? এটা কে দেয়?
এটা হচ্ছে ভাইয়া আর ওটা হচ্ছে হুমায়রা। পা দিতে হয় না সোনা পাখি। বই খুলো, এবিসিডি পড়ো তো।
এটা কি? এটা কি?
মামুনি,
এই যে ব্যাগ, এই গাড়ি আছে, এই যে এই যে এই যে গাড়ি।
এটা কি? এটা এটা আর এটা আমি
ওঠো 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 সোনা,
কি হলো এটা?
ওঠো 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 সোনা, স্কুলে যেতে হবে।
ওরে
না না না, ঘুম ভাঙছে না।
হুমায়রা ডিগবাজি খেয়ে পড়ে গেছে। আমি তো ভয় পেয়ে গেছি। ওরে বাবা, এটা আমাদের বাঘ।
দেখো দেখো ওই পাখিগুলো কেমন ডাকে।
কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে?
ব্যথা লাগার গান বলছে হুমায়রা। ব্যথা লাগার গান কি বলো?
ছোট্ট সোনামণি আর কাঁদে না, চোখ দেখে বোঝা যায় শরীর ভালো না।
আতঙ্ক দাও।
মা জানে আজকে তোমার শরীরে ব্যথা, তাই মা আজকে তোমার খেয়াল রাখবে।
এটি টেপটেটা বলো।
মা আমি ছুটতে খেলতে যাচ্ছিলাম, হঠাৎ হঠাৎ একটা মৌমাছির সঙ্গে ধাক্কা খেয়েছিলাম। আমি ভয় পেয়ে বাগানে উল্টে পড়ি, আমার পায়ে লেগেছে। এখন আমি কি করি?
আও
উম, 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 উম।
তুমি আমার ছোট্ট, কি ওটা বলে, ছোট্ট সোনা ময়না, রাগ করো না।
তুমি সুন্দর সুন্দর
হুমায়রা কই, পড়াশোনা তো হয়নি, পড়তে বসো, ওঠো ওঠো, বই খুলো, বই খুলো।
আমাদের বলছিল এবার
হ্যাঁ ছিঁড়ে না, তুমি পড়তে বসো।
এটা ঠিক করবে
মামুনি একটা ছড়া বলো তো, বলো রেইন রেইন। মামুনি বলো, বলো রেইন রেইন।
না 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 পাবো না।
কি পড়বে তুমি
এটা নেন, এটা নেন।
বলো?
ডক্টর কিনে কিনতে দিতে।
তুমি পড়তে বসো। এরা টিভি বন্ধ করো, হুমায়রা পড়ছে, তুমিও পড়তে বসো।
হুমায়রা
আমি যাচ্ছি।
পড়াশোনা হচ্ছে না, একদমই হচ্ছে না, উঠো।
না
আমার ছোট্ট সোনামণিকে দেখেছো?
এটা নেই।
আমার ছোট্ট সোনামণিকে, আমার ছোট্ট সোনামণির নাম কি বলো তো? ওটা ভাইয়া আর ওটা হুমায়রা। আমার ছোট্ট সোনামণির নাম কি বলো তো? আচ্ছা ঠিক আছে, পড়া শুরু করে দাও। বলো এতে অ্যাপেল, বলো।
বন্ধ করো তো।
বইগুলো ছিঁড়ে ফেললে মামনি, আব্বু বকা দিবে তো, বলবে হুমায়রা একদম পড়াশোনা করে না, শুধু বইগুলো ছিঁড়ে ফেলে। এবিসিডি শুরু করো মা। A B
A A A B C D E F এটা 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 এটা
C D E F G. আচ্ছা এটা বলো G H I
D E R
I পড়ো।
ওরে
আরাফ, আরাফ কোথায় গেল আব্বু?
এখানে
এখানে আসো তো আব্বু,
Wow!
এখানে আসো। একটু হুমায়রাকে পড়া দেখাই দাও তো।
No, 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 no.
আচ্ছা দেখাবে না, তুমি নিজেই পড়া শুরু করো। দেখি তুমি কয়টা পারো বলো তো।
হ্যাঁ তুমি পড়া দাও। এ তুমি পড়া দাও।
এই যে এটা হচ্ছে এ,
পাতি মামা হাজবেন্ড।
এইগুলা বের করো, এই বড়টা বের করো। হ্যাঁ এ, এখানে হাত দাও।
না এটা না, এটা আমি আঁকতে দিচ্ছি।
দেখি তুমি কয়টা পারো বলো তো।
এ তুমি পড়া দাও। দেখতে বই কেটে দিলা।
লাইভ ইউটিউবে কপিরাইট ধরবে না, নিচে নিচে চ্যানেল আমি দেখবো।
দেখো আম্মু দু টাকা নিবে, দু টাকা।
মামনি ম্যাজিক দেখবা? ম্যাজিক? আমি তোমাকে দশ টাকা দিলাম, এখন তুমি তোমার তোমার জামার মধ্যে থেকে দশ টাকা বের করে দেখাও তো। মামনি ম্যাজিক দেখবা? ম্যাজিক? আমি তোমাকে দশ টাকা দিলাম, এখন তুমি তোমার তোমার জামার মধ্যে দশ টাকা বের করো, টাকা বের করো। ছু মন্ত ছু, দেখি তো আমি পাই নাকি টাকাটা, আমি টাকাটা পাই নাকি দেখি তো।
দেখো আমরা দুদু।
কই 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 টাকা কই, টাকা কই, দেখি তো টাকা কই, টাকা কই, টাকা কই, টাকা বের করো, বের করো, বের করো, বের করো।
এতে এতে এতে
আমি বের করে দিই। এই তো, কই কই কই, এই যে দশ টাকা। আমাকে দাও, আমি জিনিস কিনে খাবো। মামনি আমার দিকে তাকাও। হেড মানে কি বলো তো?
মাথা
আই মানে?
টাক
নোজ মানে?
না
মাউথ মানে?
মুখ
হ্যান্ড মানে?
হাত
লেগ মানে?
পাও
ইয়ার মানে?
কান
হেয়ার মানে?
মাথা
মাথা না, পারেনি। হেয়ার মানে চুল।
হামারা তুল
বেলি মানে
দিদিমালা পেট
পেট, তাই না? তিত মানে কি বলো তো?
এ
তিত মানে কি?
মুখ
না, দাঁত।
দাঁত
টাং মানে?
টাং
টাং মানে কি বলো? জিহ্বা।
দেবে কলো
টাং মানে জিব্বা।
তার মানে টিপা টিপা মাকলো আমি তার মানে দেব।
আমার জিব্বা দেখবা? মামুনি, মামুনি,
এই হাম্বা দুটো আমি খাবো।
তুমি কি পড়াশোনা করছো? আমাকে একটু পড়া,
দেখো হাম্বা দুটো, এটা আমি খাবো। হাম্বা দুটো, এটা হাম্বা দুটো, এটা আমার হাম্বা।
তুমি কি পড়াশোনা করছো? হ্যাঁ, এই হাম্বা তো তোমার দাদি বাড়িতে আছে, তাই না? বলো।
নাও বলো।
ম্যাও না, বলো ক্যাট। ক্যাট মানে বিড়াল।
কেন কেন মারে বিনার খাতা
হ্যাঁ। আমব্রেলা মানে ছাতা, বলো।
আমা মালে খাতা বলো।
কি মানে ছাতা?
এটা এটা ছোট মামা, এটা ছোট মামা, ছোট মামা আমার এটি টিপ দিয়ে দেয়, এটি টিপ দিয়ে দেয়।
আমব্রেলা বলো। হ্যাঁ। এখানে কি আছে আরেকটা? রেড। রেড মানে কি বলো? ইঁদুর।
ছোট মামা টিপ দিয়ে দেয়, এটা টিপ দিয়ে দেয়,
মামনি, একটু গণো তো, বলো তো, বলো ওয়ান।
এটা কপাল টিপ দিয়ে দেয়। ছোট মামা কপাল টিপ দিয়ে দেয়।
হ্যাঁ মামনি, আচ্ছা,
এটা
ওইটা কি বই দেখি?
এটা এটা আমার বই আপু ভেঙে দিতে না। এই বই আমি কেন আমার বই ছিঁড়ে গেছে। এবার পড়া শেখাও। টাকা নিয়ে নাও, টাকা দিয়ে খাই না, টাকা না
তোমার কাছে টাকা আছে?
না, এটা কিনতে নাই।
টাকা দিয়ে কি কি কিনবে তুমি?
দশ টাকা আমি কিনবো, দশ টাকা কিনবে তোমার দেবো। আমি কি খাবো? আমি আম খাবো। নয় তিন আট নয় পাঁচ ছয়। এবার নেবো না। এবার ফুল, এই ফুল ফুল বাতানো দেন। দাঁড়াও, বাতি বাতানো।
বই ছিঁড়ে যাবে, বই রেখে দাও।
হ্যাঁ, এখন পড়া শুরু করে দাও।
তুমি পড়া ছুটে দাও।
ওয়ান,
আমি পারছি না, আমার লাগবে না।
হ্যাঁ আমি বলছি, তুমি আমার সাথে বলো। ওয়ান, ওয়ান,
তুমি পড়া দাও।
তুমি একদম পড়াশোনা ফাঁকিবাজি দিচ্ছ।
হ্যাঁ, আবার তুমি দুদু
তুমি আগের মতো ভালো আর পড়াশোনা করছো না।
এটা আমার না। তুমি পড়া দাও, আমি করতে পারছি না।
দেখি তুমি কি পড়তে পারছো না, আমাকে দেখাও। এটা তো তুমি এখন পড়তে পারবে না, তুমি তো ছোট বাবু। এটা তো ব্যাকরণ বই।
বেতন বই আমি পারছি না।
হ্যাঁ, এটা ব্যাকরণ, ওটা গ্রামার, এগুলো তুমি পড়তে পারবে না। তুমি হচ্ছে এইটা পড়ো সোনামণি, এইটা পড়ো।
আমার আমার ব্যাগ একটা আছে।
আচ্ছা, না পড়লে বইগুলো এখন ব্যাগে ঢুকাও।
না,
হুম, ব্যাগের মধ্যে রেখে দাও।
আমি পারছি না।
তুমি কি পারো? তুমি কি পারো? তুমি কিছুই পারো না।
আমি
পচা বাবু হইছো?
মামা ভাত সব খাইনি বনি, সব খাইনি বনি।
কি বলছো, আমার হাম্বার দুধু সব খেয়ে ফেলবে?
হ্যাঁ,
হায় হায়, আমি কি তাহলে খাবো? কান্না করবো তো।
তুমি তুমি ডিম খাবি?
আমি ডিম খাবো?
হ্যাঁ,
ডিম তুমি খাও না?
ডিম ডিম খাই, আমি আমাদের খাই। তুমি কি খাও?
আমি আমি মাছ ভাত খাই।
হ্যাঁ, আমি আমি
তুমি বলো, তুমি কি পছন্দ করো?
আমি খাবার খাই। বাইকে ঢোকাও,
আচ্ছা,
তুমি ব্যাগে ঢোকাও, আবার এতে খাও।
তুমি দাদি বাড়ি যাবে কবে বলো?
আজকে
আজকে কার সাথে যাবে তুমি? হাই রে মা, এটা কি হলো? ও মা, পড়ে যাবে তো সোনা পাখি।
আমি
আজকে তোমার মন ভালো আছে
দেখবে আবার
মামুনি? বলো, আজকে তোমার মন ভালো আছে?
দিবে।
দিব, তুমি বলো মন ভালো আছে?
আমার আর কেমন বোতল হয় নাই, আর কেমন বোতল হয় নাই, আমার বোতল হয়েছে, এবার পানি দিবে আমার বোতল।
বলো। কি বোতলে পানি খাবা?
ও
আমি পটে পানি দিব।
কোতে
হ্যাঁ,
বোতল পানি খাবো, আমার বোতল পানি দিবে, খেতে পারছে না আমার বোতল।
চলে আসো মামুনি, পড়ে যাবে তো।
এই আমার বোতল বোতল আমার বোতল পানি দিবে।
হ্যাঁ দিব তো।
এ ধুয়েতে মাঝেতে এবার আমার পেট আমার বোতল পানি দিবে। এ বোতল পানি দেব। আমার এটা এটা যে আব্বু মাপু
না, মারতে হয় না।
আপু আমার এটি মারতে এটি।